নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি বিষয় নিয়ে আপনাদের সামনে চলে এলাম, সেটি হচ্ছে 2025 18ই অক্টোবর থেকে 5th December এই বৃহস্পতির তার অতিচার গতি এবং বক্রগতি, এই দুটি গতি সংঘটিত করবে। তো এই তার গতির ওপর ভিত্তি করে আপনারা যারা কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনারা এই সময় কী ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন, অর্থাৎ 18ই অক্টোবর থেকে 5th December পর্যন্ত। দেখুন, এই সময় বৃহস্পতি অতিচার গতিতে কর্কট রাশিতে অবস্থান করবে। আর কর্কট রাশিটা হচ্ছে এই বৃহস্পতির তুঙ্গস্থ ঘর, অর্থাৎ কর্কট রাশিতে বৃহস্পতি সর্বদাই উচ্চস্থ থাকে। আর এই কর্কট রাশিতে এই বৃহস্পতি অবস্থান করে সে তার তিনটি দৃষ্টি প্রদান করবে, অর্থাৎ ফিফথ হাউজে দৃষ্টি প্রদান করবে, সেভেন্থ হাউজে দৃষ্টি প্রদান করবে আর নাইন্থ হাউজে দৃষ্টি প্রদান করবে। তাই এই যে তিনটি হাউজে দৃষ্টি প্রদান করছে এই বৃহস্পতি, আপনারা যারা কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের জীবনের একটা ভাগ্যের অমূল পরিবর্তন তৈরি করে দেবে, আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। দেখুন, আপনারা যারা কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, বিশেষ করে দেখবেন আপনাদের একটা মানসিক চাপ, এনজাইটি, হাইপোটেনশান, ডিপ্রেশান, ঠিক আছে, এইগুলো কিন্তু আপনাদের মনের মধ্যে তৈরি মানে হয়েছে, একটা মানসিক চাপ, একটা অস্থিরতা, ঠিক আছে। আপনারা বিভিন্ন রকমের বাধা বিপত্তির সম্মুখীন আপনাদের হতে হয়েছিল, অনেক রকমের তিক্ততার পরিবেশ পরিস্থিতি আপনারা ফেস করে এসেছেন। তা আমি এইটুকু বলতে পারি, একটা কথাই আছে যে সুখও মানুষের লাইফে চিরস্থায়ী না, আবার দুঃখও মানুষের লাইফে চিরস্থায়ী না, ঠিক আছে। তা আপনাদের জীবন থেকে দুঃখের ছায়া আস্তে আস্তে মানে মিনিমাইজ হচ্ছে, ঠিক আছে। তার মানে এক কথায় বলতে কি, যে আপনাদের লাইফে যে একটা অন্ধকারাচ্ছন্ন, ঠিক আছে, কালো ছায়া আপনাদের মানে জীবনটাকে মানে রুদ্ধশ্বাস করে দিয়েছিল, তা এইটুকু আমি বলতে পারি, আপনাদের জীবনে একটা নতুন সূর্যের মানে কিরণ আপনাদের লাইফে আসতে চলেছে। তার মানে আপনাদের লাইফটাকে, আপনাদের জীবনটাকে একটা মানে নতুন মানে আলোর দিগন্তে, ঠিক আছে, বা নতুন জ্যোতিতে, নতুন আশাতে, নতুন উদ্দীপনাতে আপনাদেরকে প্রভাবিত করবে, আপনাদেরকে এগিয়ে নিয়ে যাবে। অর্থাৎ আপনাদের জীবনে নতুন সূর্যোদয় উদিত হতে চলেছে। তা প্রথমে আমি বলবো, আপনারা যারা কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, আপনাদের কিন্তু এই সময় নতুন কর্মপ্রাপ্তির যোগ তৈরি হবে। আপনারা দেখবেন এই সময় মানে নতুন কর্ম লাভ করতে পারবেন। যারা ধরুন সরকারি সেক্টরে যারা চাকরি বাকরির চেষ্টা করছেন বা প্রাইভেট সেক্টরে যারা মানে একটা কাজের চেষ্টা করছেন, আপনারা কিন্তু এই সময় দেখবেন নতুন কর্মপ্রাপ্তি লাভ করতে পারবেন। আপনাদের এই সময় ভাগ্যের উন্নতি হবে। আপনাদের এই সময় দেখবেন নতুন ভালো মানুষের সহচর্যে আপনারা আসতে পারবেন। হয়তো ভালো আধ্যাত্মিক কোনো গুণী ব্যক্তির সান্নিধ্যে আসতে পারেন, আবার হয়তো কোনো বিশেষ কোনো ব্যক্তির সহচর্যে আপনারা আসতে পারেন। আপনাদের এই সময় কমিউনিকেশান, যোগাযোগটা খুব সুন্দর হবে, ঠিক আছে? দেখবেন আপনাদের মানে এমন একটা ভালো মানুষের সঙ্গে আপনাদের পরিচয় হবে যে সেখান থেকে আপনাদের লাইফে একটা অমূল পরিবর্তন, ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে সেই মানুষটির জন্য, ঠিক আছে? আর আপনারা যারা ধরুন কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের মোটামুটি প্রফেশনের জায়গাটি মানে খুব বিধ্বস্ত হয়েছিল, ঠিক আছে? আপনাদের কর্মের জায়গাটি আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে চলছিল, মানে কর্মের জায়গাটি মানে কোনো ধারাবাহিকতা ছিল না, কখনো একটু ভালো আবার কখনো একটু মন্দ। বা যারা আপনারা স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে আছেন, যারা সেলফ প্রফেশনের মধ্যে আছেন, আপনাদের সুদীর্ঘ বেশ কয়েক বছর আপনাদের সেই প্রফেশনের জায়গাটি নিয়ে নানা রকমের ডিস্টারবেন্স, অবস্ট্রাগল আপনাদের মধ্যে তৈরি হয়েছিল। আপনাদের কারোর কারোর ক্ষেত্রে কর্ম চলে গেছিল, বা আপনারা যারা স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে আছেন হয়তো আপনাদের মানে ইনকামের সোর্সটা, ঠিক আছে, মানে অনেকটা কমে গেছিলো। তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের ইনকামের জায়গাটি অনেকটাই প্রোগ্রেস করবে, ঠিক আছে? আপনাদের দেখবেন মানে বেশ কয়েক বছর ধরে আপনাদের ইনভেস্টমেন্টের জায়গাটি মানে খুব মানে নানা রকমের ডিস্টারবেন্স অনেকের ক্ষেত্রে তৈরি হয়েছিল। তা সেই ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনাদের অনেকটাই প্রোগ্রেস করবে। আর বিশেষ করে আপনাদের সেভিংসের জায়গাটি একদম মানে নড়বড়ে হয়ে গেছিলো, মানে আপনারা সেভিংসটা করতে পারছিলেন না, আপনাদের প্রচুর অর্থ ব্যয় হয়ে গেছে, সেটা হয়তো হেলথের পারপাসে হোক বা হয়তো আকস্মিক কোনো দুর্ঘটনার কারণে হোক, ঠিক আছে, আপনাদের প্রচুর অর্থ ব্যয় হয়ে গেছে বা আইনি কোনো জটিলতা তৈরি হয়েছিল যার পারপাসে অনেক অর্থ বেরিয়ে গেছে।
তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের সেভিংসের জায়গাটি অনেকটাই ইমপ্রুভ করবে, আপনাদের ফিনান্সিয়াল জায়গাটি অনেকটাই এনহান্স করতে পারবেন, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আপনাদের এই সময় নতুন কর্মপ্রাপ্তি লাভ হবে। আর আপনাদের এই সময় দেখবেন পারিবারিক সাংসারিক জীবনে যে একটা ভুল বোঝাবুঝি বা হয়তো একটা বিভেদ, একটা মানসিক ডিটাচমেন্ট, দূরত্ব তৈরি হয়েছিল পরিবারের সদস্যদের মধ্যে বা ফ্রেন্ড সার্কেলের মধ্যে বা আত্মীয় স্বজনের মধ্যে, দেখবেন আপনাদের সেই কমিউনিকেশান, যোগাযোগটা অনেকটাই প্রোগ্রেস করবে, অনেকটাই ডেভেলপ হবে। আর মাতা পিতার হেলথের জায়গাটি মানে ইমপ্রুভ করবে, ঠিক আছে, স্বাস্থ্যের উন্নতি হবে। মাতা পিতাদের সঙ্গে যাদের হয়তো একটু মনোমালিন্য বা একটু মানসিক দূরত্ব তৈরি হয়েছিল, সেই জায়গাটি কিন্তু অনেকটাই প্রোগ্রেস করবে। আর আপনারা যারা পিতামাতা আছেন, আপনাদের সন্তানদের কেরিয়ার, তাদের কর্মজীবন, তাদের এডুকেশান, হ্যাঁ, তাদের শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে আপনারা যারা পিতামাতা আছেন, আপনাদের একটা মানে চাপা টেনশান, একটু দুশ্চিন্তা ছিল। তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের সন্তানদের ওপরে যে একটা মানসিক একটা ডিপ্রেশান, একটা হতাশ, একটা এনজাইটি তৈরি হয়েছিল, দেখবেন এই জায়গাটি অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে। তার কারণ কি, আপনাদের সন্তানদের দেখবেন নতুন কর্মপ্রাপ্তি লাভ হবে, তাদের এডুকেশানের সেক্টর জায়গাটি অনেকটাই প্রোগ্রেস করবে, ঠিক আছে। যারা বিশেষ করে হাই স্টাডির মধ্যে যারা আছেন, হয়তো মাস্টার্স করছেন বা পিএইচডি করছেন বা রিসার্চ ওরিয়েন্টালের মধ্যে যারা আছেন, আপনাদের দেখবেন এই শিক্ষার জায়গাটি অনেকটাই ইমপ্রুভ করবে। আর শিক্ষার্থী বিদ্যার্থীর ক্ষেত্রে বলবো, তোমাদের একটু হয়তো কনসেন্ট্রেশানটা একটু ল্যাক করে গেছিলো, হয়তো পড়াশোনার দিক দিয়ে একটু ডিস্টারবেন্স, একটু সমস্যা তৈরি হয়েছিল। তা আমি এইটুকু বলতে পারি, দেখবে তোমাদের এই সময় পড়াশোনার জায়গাটি অনেকটাই প্রোগ্রেস করবে, ঠিক আছে। তোমরা ভালো করে একটু পড়াশোনা করো, দেখবে তোমরা আশানুরূপ ফল তোমরা অবশ্যই পাবে। সামনের যে এক্সামগুলো আছে তার জন্য প্রিপেয়ার্ড হও, আশা করি তোমরা মানে সাকসেস পাবেই পাবে। আর আপনারা যারা ধরুন মানে সন্তান প্ল্যানিংয়ের ব্যাপারে যারা একটু মনস্থির করে ফেলেছিলেন, হয়তো কারোর কারোর ক্ষেত্রে একটু সন্তান প্রাপ্তির ক্ষেত্রে একটু সমস্যা বা একটু বাধা তৈরি হয়েছিল, তা আপনাদের কিন্তু এই সময় সন্তান প্রাপ্তির যোগ তৈরি হবে। আপনারা প্রিপেয়ার্ড হন, আপনারা চেষ্টা করুন, দেখবেন সন্তান সংক্রান্ত বিষয়ে কোনো আর মানে সন্তান নেওয়ার ব্যাপারে কোনো প্রবলেম তৈরি হবে না, ঠিক আছে। সন্তান প্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। আর আপনারা যারা পিতামাতা আছেন, দেখবেন আপনাদের মানে এই সময় একটা সন্তান সুখটা পাবেন, ঠিক আছে। দেখবেন সন্তানদের সঙ্গে আপনাদের একটা মানে মানসিক বোঝাপড়া, একটা বন্ডিংটা খুব ভালো হবে, ঠিক আছে। আর এবার আমি চলে আসব আপনাদের হেলথের জায়গা নিয়ে। আপনাদের হেলথের জায়গাটিতে খুব যে মানে সমস্যা আছে আমি এইটুকু মানে এইটা আমি বলতে পারছি না। কারুর কারুর ক্ষেত্রে একটু বেশি সমস্যা আছে, কিন্তু অধিকাংশ কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা যারা আছেন আপনাদের হেলথের জায়গাটি মোটামুটি আছে, কিন্তু যা সমস্যা আছে দেখবেন হেলথের জায়গাটি আপনাদের অনেকটাই মানে কিওর হয়ে যাবে। মানে আপনাদের যে রোগ ব্যাধি নিয়ে আপনারা ভুগছেন দেখবেন মানে সম্পূর্ণ মিনিমাইজ হয়ে যাবে, আমি এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। আর যাদের দেখবেন একটু হেলথের জায়গাটিতে একটু ডিস্টারবেন্স আছে, হ্যাঁ, হয়তো কিছু কিছু জাতক জাতিকাদের একটু দীর্ঘমেয়াদী ব্যাধি, হয়তো পেট সংক্রান্ত, একটু নার্ভ সংক্রান্ত, একটু চোখ, দাঁত, ঠিক আছে, আপার অ্যাবডোমেন্ট, হ্যাঁ, বা কারুর ক্ষেত্রে একটু হাই প্রেশার বা আর্থারাইটিস, ঠিক আছে, বা মানে শ্লেষ্মাজনিত যে প্রবলেমগুলো আছে, দেখবেন এই হেলথের জায়গাটি অনেকটাই প্রোগ্রেস করবে, অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে। আমি এইটুকু আপনাদের মানে আশ্বস্ত করতে পারি, মানে দায়িত্ব নিয়ে, ঠিক আছে। আপনাদের হেলথের জায়গাটি ইমপ্রুভ করবে। আর যারা ধরুন বিজনেস করছেন, আপনাদের হয়তো কিছু কিছু কর্কট রাশির জাতক জাতিকাদের বিজনেসের জায়গাটি অনেকটা সমস্যা তৈরি হয়েছিল। হয়তো যারা বিজনেস করছেন, হ্যাঁ, হয়তো একটু ধার দেনা হয়ে গেছিলো। আবার কেউ কেউ হয়তো মানে বিজনেস পারপাসে ইনভেস্টমেন্ট করে কিছু টাকা আটকে গেছিলো, হয়তো সেই টাকাটি রিটার্ন পাচ্ছিলেন না। তা আমি এইটুকু বলতে পারি, আপনারা কিছু টাকা রিটার্ন পাবেন। আর আপনাদের বিজনেসের পারপাসে যেসব বাধা বিপত্তি তৈরি হয়েছিল না, দেখবেন সেই বাধা বিপত্তি অনেকটাই কমে যাবে। আপনাদের বিজনেসের জায়গাটি অনেকটাই ইমপ্রুভ করবে, ঠিক আছে। আর বিশেষ করে যারা ধরুন এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন, বা যারা ধরুন মানে বিল্ডার্সের বিজনেস করছেন, বা ওয়াটার মানে তরল জাতীয় যেসব বিজনেস করছেন, হ্যাঁ, মানে খনিজ জাতীয় যেসব পদার্থ, আপনাদের দেখবেন এই বিজনেসের জায়গাটি অনেকটাই ইমপ্রুভ করবে। আর যারা ধরুন ক্রিয়েটিভ ফিল্ডের মধ্যে আছেন, যারা আর্ট ওরিয়েন্টালের মধ্যে আছেন, যারা লেখালেখির কাজ করেন, তাদের এই যে এই সেলফ প্রফেশনের এই জায়গাটি কিন্তু অনেকটাই মানে ইমপ্রুভ করবে। যারা ধরুন অ্যাক্টিং করছেন, যারা গান করেন, হ্যাঁ, যারা হয়তো মানে লেখালেখির কাজ করেন, আপনাদের এই সময় কিন্তু অনেকটাই প্রোগ্রেস করবে আপনাদের প্রফেশনের জায়গাটি। আর যারা ধরুন টিচিং প্রফেশনের মধ্যে আছেন, অর্থাৎ যারা হয়তো প্রাইভেট পড়ান বা প্রাইভেট সেক্টরে হয়তো আপনারা জবটা করেন, ঠিক আছে, বা যারা স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে যারা আছেন, আপনাদের কর্মের জায়গাটি অনেকটাই প্রোগ্রেস করবে। আর আপনারা যারা ধরুন কর্মক্ষেত্রে বিদেশ যাত্রার একটা প্রবল ইচ্ছা বা আকাঙ্ক্ষা আপনাদের মধ্যে ছিল বা আছে, সেই ইচ্ছাটাও কিন্তু পূরণ করতে পারবেন। আর আপনারা যারা ধরুন দাম্পত্য জীবনে আছেন, আপনাদের দাম্পত্য জীবনে মানে সাইক্লোন ঘটে গেছিল কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে, হয়তো কিছু কিছু জাতক জাতিকাদের হয়তো সংসার জীবনটা হয়তো ভেঙে গেছে, ঠিক আছে, ডিস্ট্রয় হয়ে গেছে। তা আমি এইটুকু বলতে পারি, যাদের সংসার জীবনটা ভেঙে গেছে বা যারা হয়তো ডিভোর্সের পর্যায়ে আছেন বা যাদের হয়তো ডিভোর্সের কেস চলছে, মামলা চলছে, আবার হয়তো কারোর ক্ষেত্রে ডিভোর্স হয়তো আপনারা পেয়ে গেছেন, আমি এইটুকু বলতে পারি আপনাদের যেসব মানে আইনি কোনো জটিলতা তৈরি হয়েছিল সেই আইনি সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আর যাদের হয়তো বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, আপনাদের দেখবেন এই সময় নতুন বিবাহের যোগসূত্র তৈরি হবে, ঠিক আছে। আপনাদের লাইফে নতুন মানুষ আসবে, জীবন সঙ্গী বা সঙ্গিনী আপনাদের লাইফে আসবে, মনের মতন জীবন সঙ্গী সঙ্গিনী পাবেন, আমি এইটুকু বলতে পারি। আর কর্কট রাশির মানুষ আপনারা যারা আছেন, আপনারা ভীষণ আবেগী, ইমোশনাল, ভীষণ দয়ালু, মানুষের দুঃখ কষ্ট আপনারা সহ্য করতে পারেন না। আর আপনাদের এই সহজ সরলতার সুযোগ নিয়ে কিছু কিছু মানুষ আপনাদেরকে মিসগাইড করে, আপনাদেরকে হিমোলেট করে বা আপনাদেরকে ব্যবহার করে। আমি একটা কথা দায়িত্ব নিয়ে বলতে পারি, কর্কট রাশির মানুষদের সঙ্গে অধিকাংশ মানুষ স্বার্থে মেশে। স্বার্থ যখন ফুরিয়ে যায় কর্কট রাশির মানুষদেরকে কেউ মনে রাখে না। আর কর্কট রাশি আর জাতক জাতিকারা মনে রাখা মানে মনে যে রাখতে হবে এটা তারা কখনোই প্রে করে না। তার কারণ কি, কর্কট রাশির জাতক জাতিকারা এরা মানুষকে নিঃস্বার্থ নির্লিপ্তভাবেই মানুষকে সাহায্য করে, সেবা করে, এরা তার বিনিময়ে কোনো কিছু চায় না, ঠিক আছে। কর্কট রাশির জাতক জাতিকারা অনেক ত্যাগী, এরা মানুষকে দিতে ভালোবাসে, নিতে অতটা ভালোবাসে না। কর্কট রাশির মানুষেরা এমনি। আর কর্কট রাশিদের মানুষদের অনেকেই মানে প্রথমে চিনতে পারে না, বুঝতে পারে না, যার কারণে অনেক সময় কর্কট রাশির জাতক জাতিকাদের মানে সেটা পরিবারের সদস্য হোক বা জীবন সঙ্গিনী হোক বা লাইফ পার্টনার হোক, যাই হোক, হয়তো প্রথম দিকে একটু ভুল বোঝে বা একটু মিসগাইড করে, কিন্তু পরে বুঝতে পারে যে এই মানুষটি কতটা ইম্পর্টেন্ট, এদের হৃদয়টি কতটা মানে মহান, কতটা উদার, পরে সেটা বুঝতে পারে। তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের পারিবারিক জীবনে যে সমস্যার যে ডিস্টারবেন্সগুলো তৈরি হয়েছিল, দেখবেন আপনাদের সাংসারিক জীবনটা অনেকটাই বেটার হবে। আর আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন, দেখবেন আপনাদের মধ্যে হয়তো সামান্য একটু ডিস্টারবেন্স তৈরি হয়েছিল, একটু ভুল বোঝাবুঝি, একটু মান অভিমান, ঠিক আছে, এইগুলো তৈরি হয়েছিল। তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের দাম্পত্য জীবনের এই যে কিছুটা তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল, দেখবেন আপনাদের মধ্যে একটা ভালোবাসার মেলবন্ধন তৈরি হবে, ঠিক আছে। আর এবার চলে আসব মানে যারা ধরুন এই সময় আপনারা মানে যৌথ বিজনেস করছেন না, আপনারা এই সময় পার্টনারশিপ বিজনেসটা করবেন না, ঠিক আছে? তাহলে কিন্তু আপনাদের একটু লস হওয়ার একটা মানে সম্ভাবনা আছে। তা আপনারা নিজেরাই বিজনেসটা করুন, হ্যাঁ। আর আপনাদের এই সময় দেখবেন ছোটোখাটো একটু ভ্রমণের যোগ তৈরি হবে। আর আপনারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। তার কারণ কি, এই সময় একটু ছোটোখাটো হালকা একটু চোট আঘাত, একটু পায়ের লো পোর্শানে হয়তো একটু আঘাত লাগতে পারে। তা আপনারা একটু সাবধানতা অবলম্বন করলে আশা করি এই সমস্যাটা হবে না। আর আপনাদের যাদের ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের একটা সমস্যা তৈরি হয়েছিল, আমি এইটুকু বলতে পারি, হয়তো ফ্ল্যাট ক্রয় বিক্রয়ের ব্যাপারে, ঠিক আছে, তা এই জায়গাটি কিন্তু আপনাদের অনেকটাই সমস্যা মিটে যাবে। আপনাদের আইনি যে জটিলতাগুলো তৈরি হয়েছিল সেই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। আপনাদের দেখবেন এই সময় ইনকামের সোর্সটা বাড়বে, ঠিক আছে? আপনাদের হয়তো এতদিন ইনকামের রাস্তাটি অতটা বেটার ছিল না, কিন্তু আপনাদের দেখবেন এই সময় অনেক জায়গা থেকে অনেক দিক দিয়ে আপনাদের ইনকামের সোর্স, হ্যাঁ, বা যোগাযোগ দেখবেন আপনাদের এই সময় আসবে। আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনাদের কষ্টের দিন এন্ড হতে চলেছে। আর আপনাদের প্রোগ্রেস, আপনাদের সাফল্যতা আপনাদের এই সময় থেকে শুরু, ঠিক আছে? এবার আপনাদেরকে নিয়ে যারা ক্রিটিসাইড করেছিল, হিমোলেট করেছিল, এবার তাদের দেখবার সময় এসে গেল, ঠিক আছে? এবার আপনারা জবাবটা দিতে পারবেন। আমি একটা কথা বলেছি না যে দিন সকলের সমান, কারু নাহি মানে একরকম যায়, মানে কথাটা হয়তো আমি গুছিয়ে বলতে পারলাম না, হয়তো মানে কথাটার মূল বিষয়বস্তু হচ্ছে যে সবার দিন একরকম যায় না, ঠিক আছে? তা আপনাদের এখন থেকে ভালো সময় মানে শুরু। বৃহস্পতি আপনাদের জীবনের মানে মোটিভেশন, ঠিক আছে, আপনাদের দেখবেন পারসেপশান, আপনাদের এথিক্সটাকে অনেকটা চেঞ্জ করে দেবে। আপনাদের মধ্যে দেখবেন একটা আধ্যাত্মিকতা, একটা স্পিরিচুয়াল, একটা ঈশ্বরের প্রতি প্রেম, ভক্তি, ভালোবাসা আপনাদের মধ্যে তৈরি হবে, ঠিক আছে? তা আপনাদের এই সময় আর তেমন কোনো ভাইটাল কোনো পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি না। আপনাদের এই সময় শুধু সাকসেস আর সাকসেস, আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। তা আমার এই সংক্ষিপ্ত প্রেডিকশান আপনাদের কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমি ঈশ্বরের কাছে প্রে করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই আমি চাই। তা আমি ভিডিওর মানে শেষে আমি একটা কথাই বলতে চাই যে আপনাদের সন্তান প্রাপ্তি হচ্ছে, নতুন কর্ম প্রাপ্তি লাভ আপনারা করতে পারবেন, ঠিক আছে? বিবাহের যোগ তৈরি হচ্ছে আর আপনাদের ইনকাম সোর্সের জায়গাটি ডেভেলপ হচ্ছে, ঠিক আছে? আর হেলথের জায়গাটু ইমপ্রুভ করছে। আপনাদের এই সময় কোনো নেগেটিভ ভাইবস আমি দেখতে পাচ্ছি না। আপনাদের এখন থেকে সব পজিটিভ ভাইবস আপনাদের লাইফে আসতে থাকবে। আপনারা এই সময় থেকে দেখবেন নিজেদের জীবনটাকে, নিজেদের লাইফটাকে নতুন করে সাজাতে পারবেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, তাহলে আজ আসি। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আবার আপনাদের সামনে চলে আসব। তাহলে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই আমি ঈশ্বরের কাছে প্রে করি। তাহলে আজ আসি, জয় মা তারা।